সাবলমারা জুনিয়র হাইস্কুলকে হাইস্কুলে উপনীত করে অলচিকিতে পঠন ও ক্লাসরুমের দাবিতে অবরোধ। জাম্বনী থানার সাবলমারা এলাকায় আদিবাসী সংগঠনের তরফে চলছে রাস্তা অবরোধ। শিক্ষা দপ্তর প্রতিশ্রুতি দিয়েছিল জুনিয়র হাইস্কুলকে হাইস্কুল করে এখানেই দশম শ্রেণী পর্যন্ত অলচিকিতে পাঠ নেবে এই এলাকার আদিবাসী ছাত্রছাত্রীরা, কিন্তু সে কথা রাখেনি তারা। ক্লাস 9-এ ওঠা ছাত্রছাত্রীরা আজও কোথাও ভর্তি হতে পারেনি, রেজিস্ট্রেশন হয়নি। তারই প্রতিবাদে শিক্ষার জন্য রাস্তা অবরোধে সামিল হলো সাবলমারা স্কুলের পড়ুয়া এবং অভিভাবকরা।
নবম শ্রেণীতে ছাত্রছাত্রী যারা সব উঠেছে, এদের রেজিস্ট্রেশনের দিক দিয়ে এটা একটা চরম সমস্যার সম্মুখীন হয়েছে। এরা যাবে কোথায়, কিভাবে এদেরকে রেজিস্ট্রেশন করানো যাবে, এটা একটা আমার মূলত প্রথম দায়িত্ব দাবি। ওর সঙ্গে দ্বিতীয় দাবিটা হচ্ছে আমাদের যে আমাদের সরকার তরফ থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, এটা টেকে চলছিল স্কুলটা ক্লাস 8 9, নতুন করে আমাদের বিল্ডিং করে দেওয়ার একটা প্রতিশ্রুতি ওনারা দিয়েছিলেন, কিন্তু এ অবধি আমাদের কিন্তু কোনো নতুন বিল্ডিং এ পর্যন্ত হয়নি। এটা আমাদের একটা বিক্ষোভ, একটা তীব্র আন্দোলন, এটা আমরা করতে নামতে বাধ্য হয়েছি আর কি।
পড়ুয়াদের অলচিকি ভাষায় পঠন পাঠন ও ক্লাসরুমের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল শিক্ষা দপ্তরের পক্ষ থেকে, কিন্তু 6 মাস পেরিয়ে যাওয়ার পরেও এখনও পর্যন্ত প্রতিশ্রুতি পূরণ করেনি শিক্ষা দপ্তর। তারই প্রতিবাদে পড়াশোনা বন্ধ করে বসে রয়েছে ক্লাস 9-এর পড়ুয়ারা। পড়াশোনা বন্ধ থাকায় বাধ্য হয়ে বৃহস্পতিবার রাস্তা অবরোধ করল পড়ুয়া সহ অভিভাবকরা। ফলে রাজ্য 9 নম্বর রাজ্য সড়কে রিটেক ফলে 9 নম্বর রাজ্য সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। তাদের দাবি, যতক্ষণ না দাবি পূরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে। ঝাড়গ্রাম থেকে অভিরাজ বেরার রিপোর্ট, Timeless Depiction News.